আজ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি এমপিওভুক্ত শিক্ষকদের দাবি আদায় উত্তাল প্রেস ক্লাব। দেশে প্রথমবারের মতো টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু। আর কোনো প্রতিরক্ষা সদস্যের বিরুদ্ধে পরোয়ানা জারির পরিকল্পনা নেই, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে যুদ্ধের দামামা সংযমের আহ্বান প্রতিবেশীদের। এবং দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ইতিহাস গড়ল নামিবিয়া। দুপুর একটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
বাছাইকৃত লাল সরিষা বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা। রোববার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি শুরু হয়। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের আয়োজনে এতে সারা দেশ থেকে আসা বিপুল সংখ্যক শিক্ষক অংশ নেন। এতে পল্টন থেকে হাইকোর্টের সামনে কদম ফোয়ারা অভিমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। দাবি পূরণ না করা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন দেশের বিভিন্ন এলাকার শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা শিক্ষকরা। আয়োজকরা জানান, শিক্ষকদের এই কর্মসূচিতে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন এবং যুগ্ম সদস্য সচিব ও শিক্ষা বিষয়ক সম্পাদক ফয়সাল মাহমুদ শান্ত সহ এনসিপির কয়েকজন নেতা অংশ নেবেন। গেল তেরো আগস্ট এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের জাতীয় প্রেস ক্লাবের শিক্ষক সমাবেশে কয়েক হাজার শিক্ষক কর্মচারী উপস্থিত ছিলেন। ওই দিন শিক্ষা উপদেষ্টা শিক্ষক নেতাদের সঙ্গে আলোচনায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেসিকের বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের উৎসব ভাতা বাড়িয়ে পঁচাত্তর শতাংশ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু দুই মাস পার হলেও তাদের দাবি পূরণ না করায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ক্ষুব্ধ। রাজধানীর মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল মডেল কলেজে অনুষ্ঠিত টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশের উদ্বোধন করলেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার এ সময় বলেন, টাইফয়েড প্রতিরোধে সচেতনতা ও টিকাদান দুই দিকেই জোর দিচ্ছে সরকার। টাইফয়েডের কারণে প্রতি বছর দেশে অনেক অল্প বয়সী শিশু মারা যায়। তাই রোগটি প্রতিরোধে টিকাদানের পাশাপাশি খাওয়া দাওয়া ও হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলার আহ্বানও জানান তিনি। উপদেষ্টা আরও বলেন, টাইফয়েড একটি ব্যাকটেরিয়াজনিত রোগ যা সাধারণত দূষিত পানি ও খাবারের মাধ্যমে ছড়ায়। সঠিকভাবে হাত ধোয়া ও বিশুদ্ধ খাবার গ্রহণের অভ্যাস করলে এই রোগ সহজেই প্রতিরোধ করা সম্ভব।
টাইফয়েড একটা জীবাণু, এক ধরনের ব্যাকটেরিয়া, সালমোনেলা টাইফি, এবং আরেকটা ভ্যারাইটি আছে এটা সালমোনেলা প্যারাটাইফি এ। এই দুইটাই মূলত টাইফয়েড করে। আর টাইফয়েড যে রোগটা, এটার বিস্তার ঘটে কিন্তু সবসময় খাবারের মাধ্যমে, পানির মাধ্যমে। এটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি অরোফিকাল রুট, অর্থাৎ ছড়ায় পায়খানার মাধ্যমে, মলত্যাগের মাধ্যমে। আর ফলে এটা কিন্তু প্রিভেন্ট করাটা অনেক সহজ, অনেক সহজ এই অর্থে যদি আমাদের পানীয় জলের ব্যবস্থাটা ভালো থাকে এবং আমরা যদি সতর্ক থাকি, খাওয়া সবসময় হাত ধুয়ে, উপযুক্তভাবে হাত ধুয়ে খাই এবং কি খাচ্ছি সতর্ক থাকি। বিশেষত আমরা যে কাঁচা জিনিসপত্র খাই, সালাদ টালাদ, এগুলো যদি ভালো মতে ধোয়া না হয় তাহলে কিন্তু এগুলো হচ্ছে সোর্স। ফলে সতর্ক থাকি আর আমরা হাত ধুয়ে খাই, তাহলে বেশিরভাগ সময়ই এই টাইফয়েডকে এড়ানো সম্ভব।
ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালির রাজধানী রোমের উদ্দেশ্যে dhaka ছেড়েছেন। রোববার সকালে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী bangladesh বিমানের একটি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য নিশ্চিত করেন। সফরসূচি অনুযায়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেবেন। এছাড়া তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করবেন। এসব বৈঠকে খাদ্য নিরাপত্তা, দারিদ্র্য নিরসন, টেকসই উন্নয়ন সহ বিভিন্ন বৈশ্বিক বিষয় নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। ওয়ার্ল্ড ফুড ফোরাম মূলত জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও আয়োজিত একটি প্ল্যাটফর্ম, যেখানে বিশ্বব্যাপী নীতি নির্ধারক, গবেষক ও উদ্যোক্তারা মিলিত হয়ে খাদ্য ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে মতবিনিময় করবেন। এবার ইভেন্ট রোমে এএফওর সদর দপ্তরে দশ থেকে সতেরো অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি শিগগির আরও শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন খবরের দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন গুজব বলে মন্তব্য করলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, আর কোনো প্রতিরক্ষা সদস্যের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই। শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া স্ট্যাটাসে তিনি এমন মন্তব্য করেন। স্ট্যাটাসে তিনি লেখেন, আইসিটির প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে জানানো হয়েছে যে অতিরিক্ত কোনো প্রতিরক্ষা সদস্যের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পরিকল্পনা বর্তমানে নেই। জনগণকে এমন বিভ্রান্তিকর তথ্যের প্রতি কান না দেওয়ার আহ্বান জানিয়ে শফিকুল আলম লেখেন, এই অপপ্রচারের মূল উদ্দেশ্য হল জনগণের মধ্যে এবং বিশেষ করে সশস্ত্র বাহিনীর ভেতর বিভেদ সৃষ্টির চেষ্টা করা। তিনি আরও লেখেন, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্ধারিত সাধারণ নির্বাচনকে ঘিরে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যেই এই দুষ্কর্মমূলক গুজব ছড়ানো হচ্ছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
শেরপুরের শ্রীবরদীতে একটি রাইস মিলে অবৈধভাবে মজুত করা বিপুল পরিমাণ সরকারি খাদ্য গুদামের চাল জব্দ করা হয়েছে। শনিবার রাতে উপজেলার মথুরাদি এলাকায় রুহুল রাইস মিল থেকে খাদ্য অধিদপ্তরের সিলস সম্বলিত তিনশো আশিটি বস্তা ভর্তি এসব চাল জব্দ করে উপজেলা প্রশাসন। তবে এ ঘটনা এখনও কাউকে আটক করা হয়নি। স্থানীয়রা জানায়, রাত সাড়ে এগারোটার দিকে শ্রীবরদী উপজেলার মথুরাদি এলাকায় উপজেলা ফায়ার সার্ভিস স্টেশনের পাশে রুহুল রাইস মিলে অবৈধভাবে সরকারি চাল সংরক্ষণের সময় স্থানীয় গ্রামবাসী পুলিশ ও স্থানীয় প্রশাসনকে খবর দেয়। খবর পেয়ে শ্রীবরদী উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ হাসিবুল হাসান পুলিশ সহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে চালগুলো জব্দ করেন। সেই সাথে রুহুল রাইস মিলের গোডাউনটি সিলগালা করে দেয়া হয়। পরে উদ্ধারকৃত চালগুলো শ্রীবরদী পৌরসভার সাত নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ শাহজাহান কবিরের জিম্মায় রাখা হয়। স্থানীয়রা আরও জানায়, চালগুলো সরকারের নির্ধারিত দরিদ্র মানুষের জন্য বরাদ্দ ছিল, যা গোপনে বাণিজ্যিক উদ্দেশ্যে মজুত করা হচ্ছিল বলে ধারণা করা হচ্ছে।
আশি বস্তা সরকারি চাল, যেখানে লেখা আছে খাদ্য অধিদপ্তর এবং এলএসডি শ্রীবর্দী, এই বস্তাগুলো আমরা পাই।
শিক্ষক নিয়োগ বোর্ড বাতিল সহ তিন দফা দাবি আদায় আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। শনিবার প্রশাসন ভবন চত্বরে অবস্থান কর্মসূচি শেষে তিন দফা দাবি নিয়ে উপ-উপাচার্য অধ্যাপক ডক্টর এম ইয়াকুব আলীর সঙ্গে সাক্ষাৎ করেন তারা। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী সাজিদ আবদুল্লাহ হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার, আটচল্লিশ ঘন্টার মধ্যে শিক্ষক নিয়োগ বোর্ড বাতিল এবং বিশ্ববিদ্যালয়ের বাস চালককে মারধরের ঘটনার সুষ্ঠু বিচার। বিশ্ববিদ্যালয়ের সূত্র জানায়, সম্প্রতি ফোকলোর স্টাডিজ ও ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষক নিয়োগ বোর্ড অনুষ্ঠিত হয়। ছাত্রদল নেতারা অভিযোগ করেন, এই নিয়োগ বোর্ডের মাধ্যমে ছাত্রলীগ ও আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে। ফোকলোর স্টাডিজ বিভাগে ছাত্রলীগ সংশ্লিষ্টদের পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে এবং ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট বিভাগের নিয়োগ বোর্ডে ফ্যাসিস্ট হিসেবে পরিচিতি পরিচিত সভাপতিকে রাখা হয়েছে বলে দাবি সংগঠনটির।
পরবর্তী সময়ে
এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আছে পুকুরে মাছ ছাড়া নিয়ে, এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আছে ডাইনা চত্বরে লাইটিং করা নিয়ে, অথচ আমাদের জিয়া হলের যে হলে সাজিদের হত্যাকাণ্ড হতে পারে, যে হলে সাজিদের যে হলে সাজিদ ছিল সেই হলে সিসি ক্যামেরা নেই, যে ক্যাম্পাসে পুরো ক্যাম্পাসে সিসি ক্যামেরা নেই, সেই ক্যামেরা না লাগিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি, বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার, বিসি, প্রো বিসি, প্রক্টর সহ তারা শুধু লাইটিং করা নিয়ে ব্যস্ত আছে আর মাছ ছাড়া নিয়ে ব্যস্ত আছে।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্মরণ করিয়ে দিতে চাই, ফ্যাসিস্ট শেখ হাসিনার পরিণতি কি হয়েছে। আমরা চাই না আপনার পরিণতি সেরকম হোক। আপনি যদি আমার ভাই সাজিদ আব্দুল্লাহর খুনিদের গ্রেপ্তার করতে না পারেন, তাইলে আমরা আশা করি আপনার পরিণতি শেখ হাসিনার মতোই হবে।
আপনিও এই বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারবেন না, আপনার ট্যুর দিয়েই বেড়াতে হবে শুধু। আমরা ইসলাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল আপনাকে সময় বেঁধে দিচ্ছি, আপনি খুব দ্রুত সময়ের মধ্যে সাজিদ আব্দুল্লাহর খুনিদের গ্রেপ্তার করুন, নইলে আপনাকে ওই ক্যাম্পাসের বাইরেই থাকতে হবে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তান আফগানিস্তান সীমান্ত এখন যেন আগ্নেয়গিরি, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হতে পারে। ভারী অস্ত্র, ট্যাঙ্ক ও আর্টিলারির গর্জনে কেঁপে উঠছে পাহাড়ি জনপদ। শনিবার রাতভর দুপক্ষের ভয়াবহ সংঘর্ষে রক্তের রাঙা সীমান্তে তীব্র উত্তেজনা বিরাজ করছে। একে অপরের ওপর দোষ চাপিয়ে যুদ্ধের মুখে দুই প্রতিবেশী রাষ্ট্র। তবে সংযমের আহ্বান জানিয়েছে কাতার, ইরান ও সৌদি আরব। বিস্তারিত জাগো রিপোর্টে। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে বাজছে যুদ্ধের দামামা। ভারী অস্ত্রশস্ত্র নিয়ে এক পক্ষ হামলে পড়ছে অন্য পক্ষের ওপর। চলছে গুলি, ছড়ছে প্রাণ। এ অবস্থায় উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে কাতার, ইরান, সৌদি আরবের মতো প্রতিবেশী দেশগুলো। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, পাকিস্তান ও আফগান তালেবান বাহিনীর মধ্যে শনিবার রাতে সীমান্ত জুড়ে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি জানিয়েছেন, আফগান বাহিনীর উস্কানিমূলক হামলার জবাবে পাকিস্তান সেনাবাহিনী শক্ত প্রতিক্রিয়া দিয়েছে। নাকভি বলেন, বেসামরিক জনগণের উপর আফগান বাহিনীর গুলিবর্ষণ আন্তর্জাতিক আইন লঙ্ঘন। পাকিস্তানের সাহসী বাহিনী দ্রুত ও কার্যকর জবাব দিয়েছে, কোনো উস্কানি সহ্য করা হবে না। তিনি আরও বলেন, আমাদের সেনারা সতর্ক অবস্থানে আছে। আফগানিস্তানকে ইটের জবাবে পাথর দেয়া হচ্ছে। পাকিস্তানের জনগণ সেনাবাহিনীর পাশে আছে ইস্পাতের দেয়ালের মতো। আফগানিস্তানকেও ভারতের মতোই উপযুক্ত জবাব দেয়া হবে। নিরাপত্তা সূত্রের বরাতে ডন জানিয়েছে, পাকিস্তানি বাহিনী আন্তর্জাতিক সীমান্তে আফগান বাহিনীর বেশ কয়েকটি পোস্টে পাল্টা হামলা চালিয়েছে। এতে আফগান পোস্ট ও সশস্ত্র গোষ্ঠীগুলোর ওপর গুরুতর ক্ষতি হয়েছে বলে দাবি তাদের। বলা হয়, হামলায় আর্টিলারি, ট্যাঙ্ক, হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করা হয়েছে। আফগান বাহিনী খাইবার পাখতুনখোয়ার আঙ্গুর আড্ডা, বাজাউর, কুররাম, দির, চিত্রাল এবং বেলুচিস্তানের বারামচায় পাকিস্তানি পোস্টে গুলি চালায়। কাবুল কর্তৃপক্ষের অভিযোগ, পাকিস্তান গত সপ্তাহে আফগান রাজধানীতে বিমান হামলা চালায়। এর জবাবেই সীমান্তে লড়াই শুরু হয়েছে বলে দাবি তালেবান সীমান্ত বাহিনীর।
পাকিস্তানের অভিযোগ, তালেবান আশ্রয় দিচ্ছে টিটিপিকে। ইসলামাবাদ যদিও বিমান হামলার কথা অস্বীকার করেছে, তবে কাবুলকে সতর্ক করে বলেছে তেহরিকি তালেবান পাকিস্তানকে নিজেদের মাটিতে আশ্রয় দেয়া বন্ধ করতে হবে। পাকিস্তানি নিরাপত্তা বাহিনী জানিয়েছে, একাধিক আফগান সেনা নিহত হয়েছে এবং তালেবান যোদ্ধারা পিছু হটতে বাধ্য হয়েছে। তারা আরও বলেছে, দায়েশ ও খারিজি গোষ্ঠীর ঘাঁটিগুলো যেগুলো আফগান অন্তর্বর্তী সরকারের ছত্রছায়ায় চলছে, সেখানে আর্টিলারি, ট্যাঙ্ক, ড্রোন ও বিমান দিয়ে হামলা চালানো হচ্ছে। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ক্রমবর্ধমান সংঘর্ষের প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, দুই দেশকে সংযম দেখাতে হবে।
روشن دلیل اول اینکه این یک تکنولوژی هست که ما به اون دست پیدا کردیم و تکنولوژی در مغزها وجود داره و قابل دوباره کردن نیست.
আফগানিস্তান ও পাকিস্তানের স্থিতিশীলতা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য। এবারে খেলার খবর। টি টোয়েন্টি ক্রিকেটে এর আগেও নিজেদের উঠে আসার প্রমাণ দিয়েছিল আফ্রিকার দেশ নামিবিয়া। তবে এবার তারা যেটা ঘটালো তা রীতিমতো বিস্ময়কর। দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলকে হারিয়ে ক্রিকেট বিশ্বকে চমকে দিয়েছে নামিবিয়ানরা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এক ম্যাচের টি টোয়েন্টি সিরিজ ছিল নামিবিয়ার। নতুন প্রতিষ্ঠিত নামিবিয়া ক্রিকেট গ্রাউন্ডে প্রথম আন্তর্জাতিক ম্যাচে নেমে ইতিহাস গড়ল স্বাগতিকরা। রোমাঞ্চকর শেষ বলের থ্রিলারে চার উইকেটে হারিয়ে দিয়েছে শক্তিশালী দক্ষিণ আফ্রিকাকে। আন্তর্জাতিক ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার সঙ্গে প্রথম সাক্ষাৎ ছিল নামিবিয়ার এবং প্রথম সাক্ষাতেই ঐতিহাসিক এক জয় তুলে নিল নামিবিয়ানরা। এটি ছিল একাধিক দিক থেকে ঐতিহাসিক এক জয়। নতুন স্টেডিয়ামের উদ্বোধনী ম্যাচ, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম সাক্ষাৎ এবং তার সঙ্গে প্রথম জয় মাতোয়ারা চার হাজার দর্শক। এ জয় নামিবিয়া চতুর্থ পূর্ণ সদস্য দলকে হারালো। এর আগে তারা জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও শ্রীলঙ্কাকে হারিয়েছিল। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আজ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি এমপিওভুক্ত শিক্ষকদের দাবি আদায় উত্তাল প্রেস ক্লাব। দেশে প্রথমবারের মতো টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু। আর কোনো প্রতিরক্ষা সদস্যের বিরুদ্ধে পরোয়ানা জারির পরিকল্পনা নেই, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে যুদ্ধের দামামা, সংযমের আহ্বান প্রতিবেশীদের। এবং দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ইতিহাস গড়ল নামিবিয়া।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।